একবার যদি আপনি কোনো পথ নির্বাচন করে থাকেন, তবে সেই পথে অগ্রসর হন আর তাতে সর্বদা অটল থাকুন। মনে রাখবেন, দৃঢ় প্রতিজ্ঞা এবং নিরন্তর পরিশ্রমের মাধ্যমেই জীবনে সাফল্য আসে। যদি আপনি প্রতিটি মুহূর্তে ভাবতে থাকেন লোকে কি বলবে, লোকে কি ভাববে, তাহলে আপনি কখনোই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ নিয়ে। এই উপদেশগুলি যদি আপনি জীবনে কাজে লাগান, তাহলে নিশ্চিতভাবে আপনি সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। তাই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তবে অবশ্যই একটি লাইক দিন। আপনার প্রিয়জনদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান জ্ঞান অর্জন করতে পারে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে এরকম আরও অনেক মূল্যবান ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি শুরু করার আগে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এবার আসুন শুরু করা যাক আমাদের আজকের বিশেষ আলোচনা। রামায়ণের একটি অত্যন্ত শ্রেষ্ঠ কাহিনী আছে, যা আমাদের অমূল্য শিক্ষা দান করে। সেই কাহিনী হল, যখন রাবণ ধরাশায়ী হয়ে মৃত্যু শয্যায় শুয়েছিলেন, তখন শ্রীরাম লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, রাবণের কাছে যাও, ওনার কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করে এসো। উনি মহাজ্ঞানী, আর ওনার কাছ থেকে শেখার এটাই শেষ সুযোগ। লক্ষ্মণ প্রথমে যেতে চাননি, কিন্তু শ্রীরামের বোঝানোর পরে লক্ষ্মণ রাবণের কাছে গেলেন। তিনি রাবণের মাথার কাছে দাঁড়িয়ে বললেন, আমার দাদা আপনাকে শ্রদ্ধা জানান। তিনি বলেছেন আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করতে। কিন্তু রাবণ কিছুই বললেন না। লক্ষ্মণ হতাশ হয়ে বললেন, আপনার এত অহংকার, মৃত্যু শয্যায় শুয়ে আছেন, নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন, তবু এত অহংকার? তখন রাবণ বললেন, তোমার দাদাকে ডাকো। শ্রীরাম এলেন। তিনি রাবণের পায়ের কাছে দাঁড়িয়ে হাত জোড় করে বিনম্রভাবে বললেন, হে মহাপণ্ডিত রাবণ, আপনি মহাজ্ঞানী, আমাদের কিছু জ্ঞান দিন। রাবণ তখন খুব বিনম্র চিত্তে শ্রীরামের কথা শুনলেন, ক্ষমা চেয়ে বললেন, হে রাম, আমি ভুল করেছি, তবে এই পৃথিবীকে আমি একটি শ্রেষ্ঠ জ্ঞান দিয়ে যেতে চাই। এই কাহিনী থেকে আমরা এক অনন্য শিক্ষা পাই। রাম এবং লক্ষ্মণ দু জনেই ছিলেন তেজস্বী, সাহসী ও বীর, কিন্তু শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়, কারণ তার মধ্যে এক অনন্য গুণ ছিল বিনম্রতা। বিনম্রতা এমন এক গুণ যা একজন মানুষকে সত্যিকারের মহান করে তোলে। কেউ যদি আপনাকে কটু কথা শোনায়, তবু আপনি বিনম্রভাবে উত্তর দিন। বিনম্রতা এমন এক কোমল আবেগ যা কঠিন পরিস্থিতিতেও হৃদয়কে জয় করে। বিনম্রতা এটি ততটাই শক্তিশালী এক অস্ত্র যা সবাইকে নিরস্ত্র করে দিতে পারে। যদি আপনি সাহসী হন এবং সঙ্গে বিনম্র হন, তাহলে আপনি নিশ্চিতভাবে বিজয়ী হবেন। আর যদি আপনি জ্ঞানী হন এবং বিনম্র হন, তাহলে আপনি মহাজ্ঞানী হয়ে উঠবেন। তাই নিজের মনে বিনম্রতা ধরে রাখুন আর ভালোবেসে বলুন রাধে রাধে। সূর্য এই সংসারকে আলো প্রদান করে, কিন্তু সূর্যের মনে যদি নিজের তেজের জন্য অহংকার জন্ম নেয়, তখন সেই অহংকার ভেঙে দেয় মেঘ। মেঘ সূর্যের আলোকে পুরোপুরি ঢেকে ফেলে। আবার মেঘ যদি নিজের গতির জন্য অহংকার করে, তাহলে সেই অহংকার ভেঙে দেয় পর্বত। পর্বত তার বিশালতা দিয়ে মেঘের গতি আটকে দেয়। কিন্তু যদি পর্বত নিজের নিশ্চলতার জন্য অহংকার করে, তাহলে তার অহংকার ভাঙে একটি ছোট্ট মূষক। সেই ছোট্ট মূষক পর্বতের গায়ে ছিদ্র করে দেয়। এরপর যদি মূষকের মনে অহংকার জন্ম নেয়, তাহলে জল তার অহংকার ভেঙে দেয়, সেই ছিদ্র দিয়ে জল প্রবেশ করে। আবার জলের যদি নিজের প্রবাহ নিয়ে অহংকার জন্ম নেয়, তাহলে মানুষ বাঁধ নির্মাণ করে সেই জলের পথ রুদ্ধ করে দেয়। আর যদি মানুষের মনে অহংকার জন্ম নেয়, তখন সূর্য নিজের তাপ দিয়ে মানুষের অহংকার ভঙ্গ করে। এই সংসারে অহংকার প্রদর্শনের কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের প্রত্যেকের মধ্যে বিশেষ কোনো গুণ আছে, আর প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু দোষও আছে। প্রকৃতি আমাদের কি শেখায় জানেন? কেউ কারো সাথে লড়াই করে না, কেউ কাউকে বাধা দেয় না, সবাই নিজের নিজের কাজ করে। সূর্য নিজের আলো দিয়ে বনস্পতি ও গাছপালাকে জন্ম দেয়, মেঘ বৃষ্টি আনে, তারপর লুপ্ত হয়ে যায়। পর্বত সেই বৃষ্টিকে দিশা দেয়, আর সেই জলধারার মতো প্রবাহিত হয়। এই সব কিছু আসলে কি? এটা একটা সম্পর্ক, একটা চক্রের মতো, যেখানে সবাই একসাথে নিজের কাজ করে, আর এই জন্যই এই চক্র চলতে থাকে। আমাদেরও ঠিক এটাই করতে হবে, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে হবে। কারো জন্য বাধা হয়ে উঠলে চলবে না, কাউকে ছোট মনে করলে চলবে না। এই পৃথিবী আমাদের একটাই শিক্ষা দেয়, একসাথে সমানভাবে বাঁচতে হবে। আসুন প্রকৃতির এই শিক্ষা গ্রহণ করি, আর আমার সাথে একসুরে বলুন রাধে রাধে। এই সংসার বলে কৃষ্ণ হলেন মহাযোগী। কেউ বলেন কৃষ্ণ সাংখ্যযোগের প্রবর্তক, আবার কেউ মনে করেন তিনি ভক্তিযোগের পথপ্রদর্শক। অনেকে বিশ্বাস করেন কৃষ্ণ জ্ঞানযোগের রূপকার, আর কেউ কেউ বলেন তিনি অষ্টাঙ্গযোগের প্রভু। কিন্তু যোগ আসলে কি? এটি বোঝা কঠিন নয়, কিন্তু সেই যোগকে জীবনের অংশ করে তোলা অত্যন্ত কঠিন। এর জন্য প্রয়োজন অধ্যবসায় আর অভ্যাস। যোগ শব্দের অর্থ হল যুক্ত হওয়া। ছোটবেলায় আমি এটা শিখেছিলাম যখন মাখন খেতে ইচ্ছে করত। মাখনের হাঁড়ি তখন অনেক উঁচুতে ঝুলিয়ে রাখা হতো। আমি ভাবতাম ওই হাঁড়ির কাছে পৌঁছব কি করে? তখনই আমি যোগের প্রকৃত অর্থ বুঝলাম। সেই সময় আমরা সব সখারা একসাথে জড়ো হতাম, একে অপরের সাহায্যে একের পিঠের উপর আরেকজন উঠে দাঁড়াতাম। এভাবেই আমরা সেই মাখনের হাঁড়ির কাছে পৌঁছতাম, আর তারপর সবাই মিলে সেই মাখন ভাগ করে খেতাম। এখান থেকেই বুঝলাম যোগের আসল অর্থ হল সহযোগিতা। সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ তা মহাভারতেও দেখা যায়। পাণ্ডবরা নিজেদের মধ্যে সহযোগিতা করে, একে অপরকে সাহায্য করে অনেক বীরদের একত্র করেছিলেন। এভাবেই তারা মহাযুদ্ধে কৌরবদের পরাজিত করেছিলেন। রামায়ণেও তাই, রাম ও লক্ষ্মণের সঙ্গেও কেউ ছিল না, কিন্তু সহযোগিতার মাধ্যমে তারা ভাল্লুক আর বানর সেনাকে একত্র করেছিলেন, আর তাদের সাহায্যেই এই সংসারের সবচেয়ে প্রবল রাক্ষস রাবণকে বধ করেছিলেন। মনে রাখবেন, একসাথে মিলে কাজ করলে এই সংসারে এমন কিছুই নেই যা আপনি অর্জন করতে পারবেন না। সহযোগিতার শক্তি অপরিসীম। তাই আসুন একসাথে মিলে কাজ করার প্রতিজ্ঞা করি, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। মানুষ জীবনে অনেক রকম সুখ লাভ করে, অর্থের সুখ, পরিবারের সুখ, বৈভবের সুখ। কিন্তু জানেন কি, এমন এক ধরনের সুখ আছে যা মানুষকে প্রভাবিত করে, অথচ সেটার আসলে কোনো প্রয়োজনই নেই। সেটা হলো পরনিন্দার সুখ। পরনিন্দার সুখ মানে কি? কোনো মানুষকে নিয়ে কটু কথা বলা, তার প্রতি অনুচিত শব্দ প্রয়োগ করা, কারণ আপনি তাকে পছন্দ করেন না। আরও মজার বিষয় হলো, অনেকেই এই কাজ করে আনন্দ লাভ করেন, কিন্তু এটা করা একেবারেই উচিত নয়। কেন জানেন? কারণ এতে আপনি নিজের সময়, শক্তি এবং ইতিবাচক মনোভাব নষ্ট করেন। যদি কোনো ব্যক্তিকে আপনার পছন্দ না হয়, তাহলে তার সম্পর্কে কথা বলারই প্রয়োজন নেই। তার পরিবর্তে সেই সব মানুষ এবং বিষয়ের প্রতি মনোযোগ দিন যেগুলো আপনাকে আনন্দ দেয়। যাদের আপনি ভালোবাসেন তাদের সময় দিন। সেই কাজ করুন যা আপনার হৃদয়কে প্রশান্তি দেয়। নিজের লক্ষ্য, নিজের প্রিয় কাজ এবং প্রিয় মানুষের দিকে মনোনিবেশ করুন। দেখবেন ধীরে ধীরে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে, জীবন আরও সুন্দর হয়ে উঠবে। আর তখন এই মন থেকে একটা আনন্দের আওয়াজ উঠবে, রাধে রাধে। মানুষের ছয়টি বড় শত্রু রয়েছে, আর এই শত্রুরা অন্য কোথাও নয়, বরং মানুষের অন্তরেই বাস করে। এই ছয়টি শত্রু হল কাম, ক্রোধ, মোহ, লোভ, ঈর্ষা আর অহংকার। কিন্তু ভাবুন তো, এরা কি চিরকাল আপনার শত্রু হিসেবেই থেকে যায়? এদেরকে কি নিজের বন্ধু করে তোলা সম্ভব নয়? হ্যাঁ, একেবারেই সম্ভব। এবার ভাবুন কাম নিয়ে। কাম বা কামনা কি? যদি মানুষ জীবনে অনবরত কামনা করে, তাহলে সে কখনোই সন্তুষ্টির অনুভূতি লাভ করতে পারে না। কিন্তু এই কামনাই মানুষের বন্ধু হয়ে উঠতে পারে। কিভাবে? ধরুন আপনি যদি ভাবেন আমি আরও ভালো একজন মানুষ হতে চাই, আরও শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠতে চাই, আর এর জন্য যদি আপনি পরিশ্রম করেন, সৎ পথে চলেন, তাহলে একদিন সেই কামনাই আপনার সাফল্যের চাবিকাঠি হবে। কিন্তু যদি কেউ ভাবে আমি শ্রেষ্ঠ হব, অথচ সে কোনো পরিশ্রম না করে আর অধর্মের পথে হাঁটতে শুরু করে, তাহলে সেই কামনাই তার জন্য শত্রু হয়ে উঠবে। তাই কামনাকে বন্ধু করে তুলতে হলে আপনাকে সচেতন হতে হবে, নিজের নির্বাচনে বিচক্ষণ হতে হবে, নিজের মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে। একমাত্র তখনই আপনি এই শত্রুদের বন্ধুতে পরিণত করতে পারবেন। তাই নিজের অন্তরকে বিশুদ্ধ করুন, সৎ পথে চলুন, আর আমার সাথে হৃদয় থেকে বলুন রাধে রাধে। বিশ্বাস করুন, এই কথার শক্তি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কামনাকে সঠিক পথে নিয়ে যান, আর দেখুন কিভাবে জীবন সুন্দর হয়ে ওঠে। আজ আমরা আবার সাফল্য আর ব্যর্থতার বিষয়ে কথা বলবো। সফল ব্যক্তিকে আর ব্যর্থ ব্যক্তিকে, এই বিষয় নিয়ে আমরা আগেও বহুবার আলোচনা করেছি। প্রত্যেকেই সাফল্য অর্জন করতে চান, তাই না? কিন্তু সবাই কেন সফল হতে পারেন না? এর আসল কারণ কি? কারণ হল ভয়। সফল ব্যক্তি তিনিই যিনি নিজের সিদ্ধান্তের মাধ্যমে গোটা দুনিয়াকে বদলে দেন।
আর ব্যর্থ ব্যক্তি তিনিই যিনি দুনিয়ার কথা ভেবে নিজের সিদ্ধান্ত বদলে ফেলেন। তাই প্রয়োজন হল নিজের লক্ষ্যের বিষয়ে স্পষ্ট ধারণা রাখা এবং সেই পথে অটল থাকা। একবার যদি আপনি একটি পথ নির্বাচন করেন, তবে সেই পথে এগিয়ে চলুন। নিজের লক্ষ্যে অটল থাকুন, সর্বদা দৃঢ় প্রতিজ্ঞ থাকুন। মনে রাখবেন, যদি আপনি নিরন্তর পরিশ্রম করেন তবে সাফল্য একদিন আপনার হাতের মুঠোয় আসবেই। কিন্তু যদি কথায় কথায় ভাবেন লোকে কি বলবে, লোকে কি ভাববে, তাহলে আপনার সিদ্ধান্ত নড়বড়ে হয়ে যাবে, আর তখন আপনি কখনোই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই নিজের মনের শক্তিকে জাগ্রত করুন, নিজের পথ থেকে সরে আসবেন না, আর মনে প্রাণে বলুন রাধে রাধে। বিশ্বাস করুন, এই বাক্য শুধু উচ্চারণ করলেই আপনার মনে এক অনন্য শক্তি আর সাহস জাগ্রত হবে। সাফল্যের পথে এগিয়ে চলার জন্য এটা আপনার প্রেরণা হয়ে উঠবে। জীবনকে সুন্দর করতে হলে নিজের লক্ষ্য আর স্বপ্নের প্রতি নিবেদিত থাকুন, তাহলেই জীবনের প্রতিটি মুহূর্তে আপনি খুঁজে পাবেন সত্যিকারের আনন্দ এবং সাফল্যের স্বাদ। এবার আসুন আমার সাথে আবার বলুন রাধে রাধে। একটি সোনার মুদ্রা নিন, সেটাকে জলে ফেলে দিন, তারপর তুলে নিন, এবার মাটিতে ফেলে দিন, আবার তুলে নিন, এবার কাদায় ফেলে দিন, তারপর তুলে নিয়ে তার উপর হাতুড়ি দিয়ে প্রহার করুন। তবুও কি সেই সোনার মুদ্রার মূল্য কমে যায়? না, একটুও না। তার মূল্য ঠিক আগের মতোই থাকে। এটাই উদাহরণ এই সংসারের প্রত্যেকটি জীবের জন্য। কখনো কখনো জীবনে আমরা সাফল্যের বদলে বিফলতা পাই। যতটা আশা করেছিলাম ততটা শ্রেষ্ঠ কর্ম করতে পারি না। কখনো ভুল করে ফেলি, কখনো অনুচিত কাজ করে ফেলি, কখনো সংসার আমাদের ঠিকমতো বুঝতে পারে না। তার পরিণতিতে এই সংসার আমাদের নিন্দা করে, আমাদের উপেক্ষা করে, আমাদের নিয়ে কটু কথা বলে, কখনো সামনাসামনি, কখনো বা পেছনে। এমন আচরণ করে যেন আমাদের সাথে কথা বলাটাই একটা বিশাল অপরাধ। এমন পরিস্থিতিতে আমরা কি করি? আমাদের মন ভেঙে পড়ে। আমরা ভাবতে শুরু করি, আমার জীবনের তো কোনো মূল্যই নেই, আমি তো এই সংসারের জন্য শুধুই একটা বোঝা। নিজেকে ঘৃণা করতে থাকি, মনে হয় আমার জীবন শূন্য। কিন্তু বাস্তব সত্য হল, আপনি সোনার মুদ্রার মতো। যদি আপনার মধ্যে গুণ থাকে, যদি আপনি শ্রেষ্ঠ কর্ম করেন, যদি বিদ্যা অর্জন করেন এবং সৎকর্মের পথে এগিয়ে যান, তাহলে আপনার নিজের যে মূল্য তৈরি হবে সেটা কোনো পরিস্থিতিতেই কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে না। শুধু নিজে ভেঙে পড়বেন না, এটা ভাবুন যে সম্মান আপনি হারিয়েছেন সেটা কিভাবে ফিরে পাবেন, যে ধন আপনি হারিয়েছেন সেটা কিভাবে অর্জন করবেন। শান্ত মন নিয়ে ভেবে দেখুন, সিদ্ধান্ত নিন আর অগ্রসর হন। আপনার কর্ম যদি শ্রেষ্ঠ হয় তাহলে এই সংসারও একদিন আপনার মূল্য বুঝবে। আপনি আবার সেই সোনার মুদ্রার মতো হয়ে উঠবেন যার মূল্য কখনো কমে না। তাই মন শক্ত করুন, নিজেকে বিশ্বাস করুন আর আমার সাথে বলুন রাধে রাধে। এই শব্দে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে। আপনি নতুন করে নিজের জীবন গড়ার অনুপ্রেরণা পাবেন। আজ আমরা মানুষের আরেকটি শত্রু নিয়ে কথা বলবো, যার নাম হলো লোভ। যে কোনো জিনিসকে অত্যাধিক পাওয়ার বাসনা, যতটুকু পেয়েছি তা যথেষ্ট নয়, আমার আরও চাই, আরও চাই, একেই বলে লোভ।
এখন প্রশ্ন হল, এই লোভ আপনার জীবনে শুভ হবে নাকি অশুভ? এটি আপনার বন্ধু হবে নাকি শত্রু? সেটাও নির্ভর করছে আপনার উপর। যেমন ধরুন, এক ব্যক্তির অসম্ভব ধনের লোভ। যদি তিনি সেই ধন অর্জনের জন্য অনৈতিক পথ অবলম্বন করেন, অন্যের ক্ষতি করেন, তাহলে এই লোভ তার জন্য ভয়ানক ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। কিন্তু যদি সেই ব্যক্তি সৎ পথে ধন অর্জন করেন, নীতির পথে চলেন এবং অর্জিত ধনকে সংসারের কল্যাণে ছড়িয়ে দেন, তাহলে এই লোভ তার জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। আবার ভাবুন, যদি আপনার সৎসঙ্গ লাভ করার লোভ থাকে, যদি সৎকর্ম করার লোভ থাকে, তাহলে আপনি কখনো একা থাকবেন না। যদি ভালোবাসা প্রদান করার লোভ থাকে, যদি এই পৃথিবীকে সাহায্য করার লোভ থাকে, তাহলে এই লোভ, যা সাধারণত মানুষের শত্রু, সেটাই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। এই লোভ এমনকি আপনার পরমাত্মার সাথে মিলন ঘটাতে পারে। তাই এই লোভকে আপনি নিজের মিত্র করে তুলবেন নাকি শত্রু, সেই সিদ্ধান্ত কিন্তু একেবারেই আপনার হাতে। তাহলে আসুন মন খুলে ভালোবেসে বলি, রাধে রাধে। এই বাক্যটি শুধু উচ্চারণ করেই দেখুন, মন যেন পরম শান্তিতে ভরে যায়। নিজের লোভকে সৎ পথে চালিত করুন আর দেখুন কিভাবে আপনার জীবন সুন্দর হয়ে ওঠে। এই সংসারে প্রত্যেকটি জিনিসেরই নিজস্ব একটি বিশেষত্ব রয়েছে, আর সেই বিশেষত্বের জন্যই তা বিশেষ গুরুত্ব পায়। যদি অস্ত্রের কথা বলি, যেমন ধরুন তরোয়াল। তরোয়াল নির্মিত হয়েছে রক্ষার জন্য। শত্রুকে কত দ্রুত নিধন করা যায় সেটাই এর মূল কাজ। এখন তরোয়ালের কোন গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? তার ধার অবশ্যই, কিন্তু সেই বস্তুটি নয় যেখানে তরোয়াল রাখা হয়। যেমন বাণ, এর শক্তি বা তীক্ষ্ণতা নয়, তার আকারটাই বেশি গুরুত্বপূর্ণ। বাণ কি বাতাস ভেদ করে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে, সেটাই তার প্রকৃত মূল্য নির্ধারণ করে, সেটি নয় যেখানে বাণ রাখা হয়। ঠিক একইভাবে যদি আপনি কোনো মানুষকে বিচার করতে চান, তার জাতি, ধর্ম, রূপ বা আকার দেখে তাকে মূল্যায়ন করবেন না। তার স্বভাব দেখুন, তার গুণাগুণ বিচার করুন, তার প্রতিভা ও কর্মের দিকে নজর দিন, কারণ এটাই সেই ব্যক্তির প্রকৃত পরিচয়, এটাই তার অস্তিত্ব। যখন আপনি কোনো নর্তককে সুন্দর নৃত্য পরিবেশন করতে দেখেন, তখন কি আপনি ভাবেন যে সে কোথা থেকে এসেছে, সে কি খায়, তার বন্ধু বান্ধব কারা? না, আপনি এসব দেখেন না। আপনি শুধু তার নৃত্য দেখেন, তার শিল্পের প্রশংসা করেন, সেটাকেই সম্মান জানান। তাই সংসারের প্রতিটি মানুষকে সম্মান করুন, কিন্তু সেই সম্মানের ভিত্তি হোক তার গুণ, স্বভাব ও কর্ম, তার রূপ, পোশাক বা বাহ্যিক পরিচিতি নয়। আসুন এই উপলব্ধি নিয়েই বলুন রাধে রাধে। সবাই বলেন জীবনে কার সঙ্গ লাভ করছি সেটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক ঝুড়ি ফলে যদি একটি পচা ফল রেখে দেন, তাহলে ধীরে ধীরে পুরো ফলগুলোই পচে যায়। সেই কারণেই কথায় আছে, কুসঙ্গ থেকে দূরে থাকো। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে দূরে থাকবেন? এই সংসার তো খুবই ছোট, যেখানে আমরা কাজ করি, যেখানে থাকি, যেসব পথে চলাচল করি কিংবা ভ্রমণ করি, সেখানে এমন অনেক মানুষ আছেন যাদের থেকে আমরা দূরে থাকতে চাই। কিন্তু তখন কি করব? তাদের কি আমরা পুরোপুরি এড়িয়ে চলব?
যদি তাই করি, তাহলে কি এই সংসারই ত্যাগ করতে হবে? না, আপনি সেই ফলগুলোর মতো হবেন না যারা একটি পচা ফলের কারণে নিজেরাও নষ্ট হয়ে যায়। বরং আপনি চন্দন গাছের মতো হয়ে উঠুন। চন্দনের গাছে প্রচুর সাপ বাস করে, ভয়ঙ্কর সব সাপ, তবুও চন্দন কিন্তু নিজের সৌরভ ও শ্রেষ্ঠত্ব কখনো হারায় না, তার মূল্য সেই একই থাকে। মনে রাখবেন, কুসঙ্গ এড়ানোর চেয়েও বড় হলো নিজেকে বদলানো। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে কোনো সঙ্গ আপনাকে বিভ্রান্ত বা দূষিত করতে না পারে। অন্যেরা যেমনই হোক, আপনি যেন সবসময় নিজের মহত্ব ধরে রাখতে পারেন। আসুন এই উপলব্ধি নিয়ে সুন্দর জীবনের পথে এগিয়ে চলুন। ভালোবেসে বলুন রাধে রাধে। নিজের অভিজ্ঞতা আর তার পরিণতি থেকে মানুষের মনে যে ধারণাগুলো জন্মায়, তা প্রজন্মের পর প্রজন্ম ধরে এক অসাধারণ শক্তির আধার হয়ে ওঠে। যেমন ধরুন, আপনি কোথাও যাচ্ছেন, আর পথে একটা বিড়াল রাস্তা পার হলো, লোকমুখে শোনা এটা নাকি অশুভ। কেউ তখনই কাজ থামিয়ে দেয়। আবার শুভ কাজে বেরোনোর আগে যদি মিষ্টি খান, তবেই নাকি কাজ সফল হবে। কেউ অনুচিত কিছু বললেই যেন অনুচিত ঘটনা ঘটতে বাধ্য। এমন অসংখ্য ধারণা আমাদের চারপাশে ভাসছে। কিন্তু যদি সত্যি এইসব ধারণা নির্ভুল হতো, তাহলে কি প্রত্যেক মানুষ নিজের কথায় নিজের বা অন্য কারো জীবনকে স্বর্গ কিংবা নরক বানিয়ে ফেলতে পারত না? আসলে এর মূল উৎস আমাদের মন এবং মস্তিষ্ক। যখন আমরা কোনো বাক্য বা ধারণাকে অতিরিক্ত গুরুত্ব দিই, তার উপর বিশ্বাস করি, তখন আমাদের ইচ্ছাশক্তি সেই বাক্যের মাধ্যমে কাজ করতে শুরু করে। ধীরে ধীরে সেই বাক্য আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। এটাই হলো মানুষের মনের শক্তি, তার মস্তিষ্কের শক্তি। এটা কখনো ভুলে যাবেন না। এই শক্তিকে সৎ কাজে ব্যবহার করুন। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য, শুভ কাজ করার জন্য এই শক্তিকে কাজে লাগান। তাহলে আসুন ভালোবাসা দিয়ে বলি রাধে রাধে। কখনো আমরা হাটে যাই একটা বিশেষ জিনিস কেনার ইচ্ছে নিয়ে, কিন্তু সেখানে গিয়ে কারো কথায় প্রভাবিত হয়ে এমন কিছু কিনে ফেলি যা আদৌ দরকারি নয়। তারপর নিজের ভুল বুঝতে পারি, ভাবি আমি এটা কেন করলাম, এ তো ভুল হলো, আমার তো এটা করা উচিত ছিল না। মানুষের জীবনে এমন সিদ্ধান্ত কখনো কখনো খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ সেই সিদ্ধান্তই আমাদের শিক্ষা দেয় সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে। তবে যদি কোনো অনুচিত সিদ্ধান্ত নিয়ে ফেলেন, মন খারাপ করবেন না, গ্লানিবোধ নিয়ে সময় নষ্ট করবেন না, বরং সামনে এগিয়ে যান, কারণ সেই অনুচিত সিদ্ধান্তই হয়তো আপনাকে সঠিক পথে চালিত করবে। এবার ভাবুন, যদি আমি আপনাকে বলি আগুনে হাত দিন, আপনি কি করবেন? করবেন না, তাই তো? কেন? কারণ জীবনের কোনো এক সময়ে হয়তো ভুল করে আগুনে হাত দিয়ে দেখেছেন আর তার ফল ভোগ করেছেন। সেই ব্যথা আপনাকে শিখিয়েছে যে জীবনে আর কখনো আগুন ছুঁতে যাবেন না। জীবনও তেমনই, যে অধ্যায় ব্যর্থ হয়েছে তার জন্য দুঃখ করে সময় নষ্ট করবেন না, বরং সেখান থেকে যা শিখেছেন তা মনে রাখুন, আর যেটুকু সময় বাকি আছে সেখানে কিভাবে সফল হওয়া সম্ভব সেই পথে এগিয়ে চলুন। তাহলে আসুন ভালোবাসা দিয়ে বলি রাধে রাধে।